পিটার বেন্ডারের লিডারশিপ ফ্রম উইদিন বইটা থেকে আপনাদের দুটো লাইন পড়ে শোনাচ্ছি, নো your self chapter থেকে। উনি লিখেছেন, believe that you can do it. Look for the stories of people who did it. Pray for help if that works for you. সবাই তো আর প্রার্থনায় বিশ্বাসী নয়, তাদেরকে মাথায় রেখে সেটাও লিখেছে। প্রথম বিশ্বাস করুন আপনি এটা পারবেন, তারপরে যারা পেরেছে তাদের গল্প জানুন, পড়ুন। প্রার্থনা যদি আপনার জন্য কাজ করে তাহলে প্রার্থনা করুন তার কাছে যিনি আপনাকে তৈরি করেছেন, আপনার চিন্তার বিশ্বাসের সফটওয়্যারটাও দিয়েছেন। Whatever you need to do to believe you are worthy and able, do it. মানে আপনি পারবেন, পারার জন্যই আপনি এসেছেন, হারার জন্য নয়। এই বিশ্বাসটা তৈরি করার জন্য আপনার যা যা করতে হয় সেটা আপনি করবেন, কারণ আপনি সত্যিকারেই পারার জন্যই এসেছেন, হারার জন্য নয়। আপনাকে তৈরি করা হয়েছে সমস্ত রকম উপকরণ দ্বারা সমৃদ্ধ করে, সমস্ত রকম অভিযোজন ক্ষমতা দিয়ে। সেই জন্য মানুষ পৃথিবীর যে কোনো পরিবেশে গিয়ে খাপ খাইয়ে নিতে পারে, মানিয়ে নিতে পারে, টিকে যায় এবং নিজের শক্ত জায়গা তৈরি করে। দরকার চারটা জিনিস: দম, শ্রম, ধৈর্য, ভরসা।